আমরা শিখছিলাম উপসর্গ এবং উপসর্গগুলো আমরা মুখস্থ করে যে বিভিন্ন চাকরি পরীক্ষায় যে প্রশ্নগুলো এসছে সেগুলো কিন্তু আমরা খুব সহজে কিন্তু নির্ণয় করতে পারছি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু বাংলা উপসর্গগুলো মুখস্থ করেছিলাম এভাবে পদ্যের মতো করে: অগারাম, অস্পাতি, অনাভর, আরণি, অসাহা বিশু, কুয়াশা আন, আপ ক তিতি উন। আর সংস্কৃত উপসর্গ আমরা মুখস্থ করেছিলাম প্রপরা পরিণী, অনু বিশু, অভিসম, আ অব অতি, অপি উপ অপ, উদ্দুর নির অধিপ্রতি। বিদেশি উপসর্গ মুখস্থ করেছিলাম ব বে বদ বর কারনা নিমফি কম দর, এটি হচ্ছে ফার্সি উপসর্গ। আরবি উপসর্গ গরাম খাসলা, ইংরেজি উপসর্গ হাফ সাফ হেডফুল, আর হিন্দি উর্দু উপসর্গ হর। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো খাস মহল শব্দের খাস উপসর্গটি কোন ভাষা থেকে এসছে? তাহলে দেখো গরাম খাসলা, গর আম খাস খাসলা, এটা কিন্তু আরবি উপসর্গ। চারটি উপসর্গ, সেটি হচ্ছে গড় আম খাস লা, আরবি উপসর্গ। তাহলে দেখো এক নম্বরের উত্তর হচ্ছে কিন্তু ক, গড় আম খাসলা, এটা হচ্ছে আরবি উপসর্গ। কোনটি তৎসম উপসর্গ নয়? তাহলে দেখো প্রপরা পরিণী অনুবিশু অনুবিশু অভিসম আ অব অতি অপি উপ অপ উদ্ধুর্নির উদ্দুর্নির অধিপ্রতি। তাহলে প্রতি অভি অতি অভি নয়। এখন তৎসম উপসর্গ নয় হচ্ছে কিন্তু অনা, অনা হচ্ছে বাংলা উপসর্গ, অনা হচ্ছে বাংলা উপসর্গ, তার মানে উত্তর হলো ঘ। খাঁটি বাংলা উপসর্গ কোনটি? এখন দেখো পরা, অধি, পরি, এগুলো কিন্তু হচ্ছে তৎসম উপসর্গ। আর আপ কত ইতি উন শেষে আছে, ইতি হলো খাঁটি বাংলা উপসর্গ, মানে খ নাম্বার উত্তর। তারপর দেখো বিদেশি উপসর্গ যোগে গঠিত শব্দ সুখবর, অতিবৃষ্টি, অভিষেক, আমজনতা। তাহলে আমজনতা আমরা পড়েছিলাম গড় আম খাসলা, এই দেখো গড় আম খাসলা, তাহলে আম জনতা মানে সাধারণ জনগণ, তার মানে কি আরবি উপসর্গ থেকে এসছে আম জনতা। এই যে আম জনতা মানে আরবি উপসর্গ, মানে ঘ নাম্বার উত্তর বিদেশি উপসর্গ। বরখেলাপ শব্দে বর কোন ধরনের উপসর্গ? আমরা পড়েছি ফার্সি উপসর্গ ব বে বদ বর কারনা নিমফি কম দর। তাহলে ব বে বদ বর, তার মানে বর কোন ধরনের উপসর্গ? বর হচ্ছে ফার্সি উপসর্গ। উত্তর হচ্ছে ক নাম্বার। নমস্কার।